তামিলনাড়ু প্রিমিয়ার লিগে বল টেম্পারিংয়ের অভিযোগ উঠেছিল অভিজ্ঞ স্পিনার রবিচন্দ্রন অশ্বিন এবং তার দলের বিরুদ্ধে। গত 14 জুন মুখোমুখি হয়েছিল অশ্বিনের দিন্দিগুল ড্রাগনস বনাম মাদুরাই প্যান্থার্স। ম্যাচের পরদিনই আনুষ্ঠানিক অভিযোগ জমা দেয় মাদুরাই ফ্র্যাঞ্চাইজিটি। তবে কোনো প্রমাণ না পাওয়ায় অভিযোগ থেকে সম্পূর্ণ মুক্তি পেল রবিচন্দ্রন অশ্বিন এবং তার দল। তামিলনাড়ু ক্রিকেট অ্যাসোসিয়েশন এই বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত শেষে জানিয়ে দিয়েছে, অভিযোগের পক্ষে কোনো প্রমাণ মেলেনি। ফলে বড়সড় স্বস্তি মিলেছে অশ্বিন এবং তার দলের জন্য। ঘটনার সূচনা মাদুরাই প্যান্থার্সের সরাসরি এক চিঠির মাধ্যমে। TNPL কর্তৃপক্ষের কাছে তারা অভিযোগ করেছিল, ম্যাচ চলাকালীন বলের অবস্থায় অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করা গেছে, যার পেছনে দিন্দিগুল ড্রাগনসের একাধিক খেলোয়াড়দের সংশ্লিষ্টতা রয়েছে বলে তাদের ধারণা। আর সেই দলে নেতৃত্ব দিচ্ছিলেন অশ্বিন। গুরুতর এই অভিযোগে তাই তদন্তেও গড়িমসি করতে চায়নি টুর্নামেন্ট কর্তৃপক্ষ। প্রাথমিকভাবে ফ্র্যাঞ্চাইজিকে বলা হয়েছিল নির্দিষ্ট করে প্রমাণাদি জমা দিতে, ভিডিও ফুটেজ, ম্যাচ অফিসিয়ালদের মতামত বা খেলোয়াড়দের বিবৃতি, যা এই অভিযোগের সপক্ষে দাঁড়াতে পারে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তদন্ত শেষে এক বিবৃতিতে তামিলনাড়ু প্রিমিয়ার লিগের CEO প্রসন্ন কান্নান বলেন, এই তোয়ালগুলো তামিলনাড়ু ক্রিকেট অ্যাসোসিয়েশনের ইস্যু করেছিল এবং উভয় দলই তা ব্যবহার করেছে। ম্যাচের সময় অনফিল্ড আম্পায়ার ও ম্যাচ রেফারি সহ পুরো প্লেয়িং কন্ট্রোল টিম বলের ওপর নজর রেখেছিল। খেলার সময় কোনো অভিযোগ ওঠেনি এবং কোনো ধরনের দৃশ্যমান প্রমাণও নেই। অভিযোগগুলো সন্দেহভাজন এবং ম্যাচ শেষ হওয়ার পর তোলা হয়েছে। বল টেম্পারিং ক্রিকেটে নতুন কিছু নয়। স্মিথ ওয়ার্নারদের কেপটাউন কাণ্ড থেকে শুরু করে আরও বহু ঘটনা আছে যেখানে বলের অবস্থা বদলে প্রতিপক্ষকে ফাঁদে ফেলার চেষ্টা করা হয়েছে। তবে ঘরোয়া একটা লিগে অশ্বিনের মতো একজন প্লেয়ারের এমন কাণ্ড অবাক করেছিল সবাইকে। অবশেষে প্রমাণিত হয়েছে সবকিছু। অশ্বিন এবং তার দলের অভিযোগ থেকে মুক্তি পাওয়ার পর এখন প্রশ্ন উঠেছে, ভিত্তিহীন এই অভিযোগের কারণে মাদুরাই প্যান্থার্সের বিরুদ্ধে লিগ কর্তৃপক্ষ কোনো আনুষ্ঠানিক ব্যবস্থা নেবে কিনা। প্রত্যহ কাব্য, খেলা ৭১।